Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি সোনাঝুরি হাট শান্তিনিকেতনে বেশ কিছু নতুন নতুন কালেকশন দেখার জন্য। তো এই দাদার কাছে দেখছি কুর্তির কালেকশন বেশ ভালোই আছে।
এটা হচ্ছে ওয়ান পিস আঙ্গারাখা স্টাইল।
এটা ওয়ান পিস, তাই তো? আঙ্গারাখা স্টাইল। আচ্ছা,
ভেতরে স্লিভলেস আছে, ভেতরে হাত দেওয়া আছে।
ও ভেতরে হাতা দেওয়া আছে। আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এটা 550।
550, 550। আর কেউ নিতে চাইলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো? ডিসকাউন্ট। আচ্ছা, হোলসেল তোমাদের কিরকম দাও হোলসেলে?
হোলসেল আপনি এক ডজনও নিতে পারেন, পাঁচটাও নিতে পারেন।
পাঁচটাও নিতে পারে। আর আরেকটা জিনিস জেনে নেই প্রথমেই, তোমরা অনলাইন ডেলিভারি দাও? মানে কেউ যদি সেখানে এরকম ব্যাপার আছে কি যে এক দু পিসও কেউ নিতে পারে? এক দু পিসও নিতে পারে। আচ্ছা আচ্ছা, আর না হলে সব মিলিয়েও নিতে পারে 5-6 পিস, তাই তো?
হ্যাঁ, নিতে। আর এটা হচ্ছে ভিনেক ওয়ান পিস।
এটা হচ্ছে ওয়ান পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দাম আছে?
550, ডিসকাউন্ট হয়ে যাবে।
550, 550, ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এটার আরো কালার রয়েছে, একটু দেখি দেখি একটুখানি।
হ্যাঁ, এটা প্রচুর কালার পেয়ে যাবেন,
এই যে এগুলো সব কালার না?
এসব কালার।
আচ্ছা, সাইজ কিরকম আছে এগুলো?
সাইজ 42 থেকে 50।
42 থেকে 50। হ্যাঁ, দেখতে পাচ্ছি বেশ বড় সাইজ আছে তোমার কাছে।
এটা হচ্ছে আজরাকের মধ্যে, আর এটা হবে ন্যাচারাল। এটা আঙ্গারাখাই স্টাইলের এগুলো।
ও আচ্ছা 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 আচ্ছা, ও একই দাম না?
হ্যাঁ, একই।
550, 550।
হ্যাঁ, আর যেটা ওয়ান পিসটা দেখালাম হাত দেয়া, প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, এটা প্রচুর কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, 550।
এগুলো সবই কি 550, 550? আচ্ছা আচ্ছা, আর কি এসছে দেখি নতুন তোমার কাছে?
আর একটা দেখা, এটা ন্যাচারালের মধ্যে কলার দিয়ে,
এটা কলার দেওয়া, ও ভেতরে হাতা দেওয়া আছে।
হ্যাঁ, ভেতরে হাত দিয়ে আছে। এটা ন্যাচারাল ইন্ডিগো বাগু।
ও হ্যাঁ, বাগড়ু।
হ্যাঁ, 550, 550,
আচ্ছা, এটা কত দাম আছে? ওই 550। এটারও সব সাইজ অ্যাভেলেবেল, মানে একদম 50 অব্দি, 50 পর্যন্ত সাইজ পুরো অ্যাভেলেবেল আছে।
50।
আর এটারও কিন্তু প্রচুর মানে কালার ফালার সব রয়েছে, কালার অপশন কালেকশন প্রচুর আছে।
প্রচুর কালেকশন পাবেন। এটা হচ্ছে আজরাকের মধ্যে
এটা হচ্ছে আজরাকের মধ্যে ওয়ান পিস দেখাচ্ছে।
আউটলাইন সেলাই আছে।
আচ্ছা, এগুলো সব কিন্তু তোমরা ওয়ান পিস দেখাচ্ছ, তাই তো?
হ্যাঁ, ওয়ান আমার কাছে অল আইটেম পাবে।
One piece. আচ্ছা, এটাও 550, এটাও 550, এটা 450।
না, এটা 450।
আচ্ছা, এটারও প্রচুর কালার রয়েছে, সাইজও অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালার পাবেন, সাইজ।
আচ্ছা, এবার একটু কুর্তিও দেখিও।
এটা হচ্ছে মলমলের সাথে আজরাক।
মলমলের সঙ্গে আজরাক।
এটা 42 থেকে 50।
আচ্ছা, এটা 42 থেকে 50। এগুলো কিরকম দাম আছে?
এটা কত? 350।
350 টাকা, 350।
ডিসকাউন্ট হবে, সব ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এটা আর কি কি প্রিন্ট আছে একটু দেখি।
এটা চারটে কালার হবে,
আচ্ছা, ও এই যে এগুলো সব কালার, তাই তো?
সবই কালার। হ্যাঁ
আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
আচ্ছা,
এখান থেকে এগুলো সবই কালার।
হ্যাঁ, সবই কালার।
হ্যাঁ, আর এটা হচ্ছে আজরাকের মধ্যে,
এটা আজরাকের মধ্যে দেখাচ্ছে।
এগুলো কত দাম আছে?
300।
300 টাকা, 300। একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো? ডিসকাউন্ট হয়ে যাবে।
আর এটা হচ্ছে একটা আজরাকের মধ্যে,
এটাও আজরাকের মধ্যে বার করছে। ওটা কি বার করলে জানো আগেরটা? এটাও আজরাক।
এটাও আজরাক, এটাও আজরাক, এটা স্টিচ আছে,
ও, এটা স্টিচ আজরাক। আচ্ছা, এটাও কি 300?
এটাও প্রচুর কালেকশন পেয়ে যাবেন 300।
এটাও 300। এই যে পুরো দেখো, এই পুরো দেখো কালার, পুরো কালার অপশন রয়েছে।
এসব কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা কি আছে? এটা আঙ্গারাখা।
ওটা আঙ্গারাক্ষা,
আচ্ছা, এইটা আরেকটা বার করেছে, এই যে খাদির মধ্যে পুরো হাতের কাজ।
এটা খাদির মধ্যে হাতের কাজ,
এটা কত দাম আছে?
এটা 300।
300, 300 টাকা।
আংরাখা কুর্তি
এই যে আঙ্গারাখা কুর্তি, এটা কত দাম?
450 আছে, ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। এটা হচ্ছে 450, ডিসকাউন্ট হয়ে যাবে 450।
এগুলো কালার পাবেন।
এই যে বিভিন্ন কালার।
আংরাখা
ইন্ডিগো
এই এটা ন্যাচারাল ইন্ডিগো কুর্তি, থ্রি কোয়ার্টার হাতা,
আচ্ছা, ওই এটা এমনি সবসময় রাফ ইউজের জন্য খুবই ভালো না?
এটা সাংঘাতিক ভালো কাপড়,
এটা খুব ভালো, একদম পিওর কটন কি এটা?
পিওর ন্যাচারাল ডাই।
আচ্ছা, এটা কত দাম আছে?
450 টাকা ডিসকাউন্ট হবে। এই দেখুন,
এটা হচ্ছে 450, 450, ডিসকাউন্ট হয়ে যাবে।
এইগুলো কালার হবে।
এই যে প্রচুর কালার রয়েছে, আর সাইজও তো বললে একদম 50 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, তাই না?
এটা দেখুন কলার দেওয়া শর্ট টপ হবে,
ও, এটা দেখো কি সুন্দর কলার দেওয়া শর্ট টপ।
ভেতরে থ্রি কোয়ার্টার হাত দেওয়া আছে।
আচ্ছা, এটা বড় সাইজও হবে তো?
হ্যাঁ, 40 থেকে 50।
এটা তো ছোট দেখছি। ও, 50 পর্যন্ত আছে। এটা কিরকম দাম?
এটা আছে আপনার 300।
300 টাকা। বাহ, এটা কিন্তু সুন্দর বেশ, ভেতরে হাতা দেওয়া আছে।
ভেতরে হাত দেওয়া আছে।
এখানে স্লিপলেস দেখাচ্ছে, তোমরা চাইলে হাতা লাগিয়ে নিতে পারো। এটা খুব সুন্দর।
এসব কালেকশন পাবেন।
দাদা, আপনার শপের নামটা একটু বলবেন?
ঠিক আছে।
আমাদের সুখী কাঁথা স্টিচ শান্তিনিকেতন।
সুখী কাঁথা স্টিচ।
হ্যাঁ, আপনাদের ওয়ার্কশপ হচ্ছে শান্তিনিকেতনের যে গীতাঞ্জলি সিনেমা হল, জামবনি বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু যদি শেয়ার করে দেন
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার হচ্ছে 9434673311।
আরেকবার একটু।
আরেকটা নাম্বার হচ্ছে 6294829312, 9434673311, 62,
আচ্ছা, হ্যাঁ
বুঝতে পারলেন? বাংলায় বলছি, 62 9434673311।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওয়ার্কশপে গিয়ে মাল যদি কেউ নেয় হোলসেলে পাবে, প্রচুর প্রচুর স্টক পাবে,
হ্যাঁ হ্যাঁ, হোলসেলেও পেয়ে যাবো। আর তাছাড়া আপনার নাম্বার আমি এমনিতেও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় হোলসেলেও নিতে পারে, এখানে এসেও পারচেস করতে পারে।
এখানে 5% দেখছেন, বাইরের 99%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাও কিন্তু খুব সুন্দর আজরাকের কুর্তি, একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা একটা কুর্তি আছে,
এটারও সাইজ সব অ্যাভেলেবেল। এটার দাম কত আছে?
এটা 400
400, 400 টাকা।
ডিসকাউন্ট দিয়ে দেবো, সব ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে।
সব ডিসকাউন্ট হয়ে যাবে।
ন্যাচারাল ওই টপটা
হ্যাঁ, এটা একটা বার করেছে, এটা কিন্তু কলার সিস্টেম। এইগুলো কি পকেট আছে?
স্যালাড কাট আছে, হ্যাঁ পকেট আছে,
পকেট দেওয়া। আর এটা বেশ বড় সাইজই তো দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার দাম কত আছে?
450
450, 450, তাও ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
একটু দূর থেকে দেখো, খুব সুন্দর কিন্তু এটা। এটা 3 কোয়ার্টার হাতা নাকি?
হ্যাঁ 3 কোয়ার্টার হবে।
3 কোয়ার্টার হাতা। আচ্ছা, এই দাদা দেখাবে। এটা হচ্ছে দেখো স্লিপলেস, গরমে পরার জন্য খুবই ভালো।
একদম ন্যাচারাল ডাই বাগরু।
হ্যাঁ, ন্যাচারাল ডাই। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 300।
300 টাকা, 300। এর উপর ডিসকাউন্ট হয়ে যাবে। আর এটা দেখছি খুব সফট আছে না, সব গরমে, মানে ঘরে ঘরে পরার জন্য খুব ভালো অপশন আছে।
সব এটা ন্যাচারাল ডাই তো, হ্যান্ডমেড। এগুলো পিওর হ্যান্ডমেড। আমার কাছে কোনো প্রিন্টের কাপড়ের মাল এখানে দেখাচ্ছি না,
ও ও আপনার কাছে পুরো হ্যান্ডমেড, সব হাতে তৈরি কিন্তু দেখাচ্ছে।
এইসব কালার হ্যান্ডমেড ছাড়া হয় না,
এই যে এইটা কিন্তু, এই যে আরো কালার রয়েছে এই জিনিসটাই পুরো হাতে তৈরি ওদের।
এগুলো হ্যান্ডমেড ছাড়া হবে না।
আর ন্যাচারাল ওয়ান পিসে কালার হয়ে যাবে এগুলো।
যেমন এইটা একটা শর্ট টপ, এই দেখুন ন্যাচারাল এরকম টপ আছে, 3 কোয়ার্টার হাতা লাগানো আছে, আর ম্যাক্সিমামটাই হাতা ছাড়া হয়, মানে আমাদের এইরকমটা বেশি হয়।
এই যে এরকম টপ আছে। ও দেখে নি একটা।
স্লিভলেস থাকবে, হাতাটা 3 কোয়ার্টার ভরা থাকবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দামটা একটু বলবেন?
300 করে, 300
300, 300 টাকা।
এটা দেখ, এটা কলার দেওয়া শর্ট টপ, হ্যাঁ কলার ছাড়া, ভেতরে 3 কোয়ার্টার হাত দেওয়া,
আচ্ছা, এটা শর্ট টপ, কলার ছাড়া। ও, এটা হাতা, এটাও হাতা দেওয়া আছে ভেতরে। এটার দাম কত?
এটা 200 টাকা।
200 টাকা। বাহ, সুন্দর। এর উপরেও ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
হোলসেল আছে।
আর হোলসেলেও তো প্রচুর,
আর এগুলো ওয়ান পিসে কালার পেয়ে যাবেন, প্রচুর কালার পাবেন এগুলো।
ওয়ান পিসের তো প্রচুর। আমি দেখিয়ে দিচ্ছি একবার, এগুলো সব ওয়ান পিস, প্রচুর কালার রয়েছে।
একটা লেডিস শার্ট দেখুন,
লেডিস শার্ট বার করছে।
3 কোয়ার্টার হাতা আছে, হাতে বেল্ট দেওয়া থাকবে। হ্যাঁ,
ও, হাতে বেল্ট, দেখি হাতাটা একটু দেখি।
এরকম
ও আচ্ছা, এই যে এরকম
হাতের মধ্যে একটা বোতাম আছে, এখানে হাতের মধ্যে বোতামটা আছে, আবার ভিতরে বেল্ট দেওয়া আছে, বেল্টটা দিয়ে গোটাতে পারবে।
বোতাম আছে এরকম। আচ্ছা, ও বেল্ট দিয়ে গোটানো যাবে। আর এটারও তো বিভিন্ন সাইজ আছে না? এটার দাম কত আছে?
হ্যাঁ, এগুলো 400
400 টাকা, 400।
Natural dye,
natural dye. এরও তো প্রচুর কালার আছে না?
প্রচুর কালার, কালার অপশন তো প্রচুর থাকে।
এই যে একটু দেখিয়ে দিই কালার গুলো।
হ্যাঁ, এগুলো সবই কালার আছে আপনার।
ও, এগুলো পুরোটাই কালার। আচ্ছা আচ্ছা, একটু তুতেটা দেখি তো, তুতেটা একটু দেখি।
এগুলো আলাদা আলাদা সাইজে বান্ডিল করা আছে, 2-4 বান্ডিল চাইলে।
এই যে এটা, তার নিচেরটা, নিচে, হ্যাঁ হ্যাঁ, এটা দেখি।
এটাও লেডিস শার্ট
লেডিস শার্ট, এটাও দামটা 400, 400 টাকা।
400
এটা হারের প্যান হবে আজরাকের মধ্যে,
এই যে হারেন প্যান্ট বার করেছে আজরাকের ওপর, কত দাম এটা?
এটা 400 পড়বে
400 টাকা, 400 হোলসেল নিলে।
হোলসেল রেট।
আর রিটেলে
রিটেলে 450, 500।
রিটেলে হবে আপনার 450।
450। আচ্ছা, 450। এগুলো বোধহয় কোয়ালিটির উপরে একটু দামটা ভ্যারি করে না?
এটা একটা হবে মধ্যে হারে
ও, এই একটা বাউলের মধ্যে হারেন প্যান্ট বার করেছে। এগুলো কত দাম রিটেলে?
450, 450।
450।
রিটেলে 450। আচ্ছা, হোলসেল নিলে তো আরো কমে যাবে।
বিক্রি হয় 550, 600 পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারেন্ট প্যান্ট আমরা তো হাটে হোলসেল করি,
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ার্কশপে গিয়ে আপনি বেশি দেখতে পাবেন।
এটা হচ্ছে ধুতি প্যান্ট, এটা হচ্ছে ধুতি প্যান্ট।
ও, এটা ধুতি প্যান্ট, বাহ, এটা খুব সুন্দর তো।
এই ধুতি প্যান্টের সাথে এই কলার দেওয়া শর্ট টপ নিলে
আচ্ছা, এই যে এরকম কলার দেওয়া শর্ট টপ, তার সঙ্গে এই যে ধুতি প্যান্ট। এই ধুতি প্যান্টের দাম কত?
450।
450। একটু তুলে ধরো তো দেখাই। এটা হচ্ছে 450। এটার সঙ্গে ওই যে টপ যে দেখালো এইমাত্র, টপ দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। 450, তাই তো?
এবং আংরাখা টপ
এই একটা আঙ্গারাকা টপ বার করেছে, এটারও তো বিভিন্ন সাইজ হয়ে যাবে না?
সব একদম 40 থেকে 50,
40 থেকে 50। এটার দাম কত আছে?
300।
300, 300 টাকা।
এগুলো ইন্ডিগোর মধ্যে লুডো স্টেপ টপ
আচ্ছা, এটার দাম কত আছে?
250।
250। এটাও কিন্তু ন্যাচারাল ডাই, 40 থেকে 50।
এগুলো ন্যাচারাল ডাই, 40 থেকে 50।
আচ্ছা আচ্ছা, তো বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন এই দাদার দেখলাম। আমি ওনার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারো, না হলে এখানে এসে পারচেস করতে পারো।
আরও অনেক আইটেম পাবেন। কেউ যদি এই নাম্বারে যোগাযোগ করে নতুন নতুন প্রোডাক্ট আপনি পুজোতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, এটা কি বার করেছো?
মডেল
এটা হচ্ছে বাউলে বেলুন প্যান্ট,
বেলুন প্যান্ট। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 350।
350, 350 টাকা। তো ঠিক আছে, thank you দাদা। হ্যাঁ, কেউ পারচেস করতে চাইলে।
আর
আর এইটা একটা লাস্ট দেখাচ্ছে।
এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট,
ও স্ট্রেট স্কার্ট। আচ্ছা, স্কার্ট, ও স্ট্রেট স্কার্ট। আচ্ছা, স্টাইলিশ আছে না লুকটা।
নতুন।
এটা কত দাম আছে?
350
350, 350 টাকা।
হোলসেলের দাম সব,
এগুলো হোলসেল না রিটেল নিলে এটা কত?
রিটেল 450।
রিটেল 450, 450। এটা একটু বেশ স্টাইলিশ আছে।
এগুলো কলার দিয়ে শর্ট টপের দিয়ে ভালো লাগবে, কলার ছাড়াও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব, হ্যাঁ, সেট পরলে খুব সুন্দর লাগবে।
প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমাদের।
ঠিক আছে, ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, এখানে এসেও পারচেস করতে পারো, না হলে অনলাইনেও নিতে পারো। Thank you দাদা।
ওগুলো 250।
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আমি ফিরে আসছি। Thank you.